বাঙালি মানেই মাছে ভাতে, সে ছোট মাছ হোক বা বড় মাছ। আর সেটা যদি হয় সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছের ঝাল, তাহলে তো আর কোনো কথাই নেই। পুঁটি মাছের ঝাল তো আপনারা নিশ্চয়ই বানাতে পারেন, তবে আমি খুবই সিম্পলভাবে পুঁটি মাছের ঝাল বানানোর চেষ্টা করেছি, টিপস সহ পুরো রেসিপি। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি, সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছের ঝাল। পুঁটি মাছের ঝালের জন্য আমি নিয়েছি এখানে 200 গ্রাম পুঁটি মাছ। পুঁটি মাছগুলো খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর মাছগুলো খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চা চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে এখানে মাছগুলোর গায়ে নুন হলুদটা খুব ভালোভাবে লেগে যাবে, আর ভাজবার সময় গায়ে তেলও ছিটকাবে না। দেখুন মাছগুলো আমার খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এরপর এটাকে 20 মিনিটের জন্য রেখে দেব। এরপরে বাকি উপকরণগুলো আমি রেডি করে নেব। নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো খুবই পাতলা করে কেটে নিয়েছি দেখুন। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলো খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নেব এখানে 1 চা চামচ কালো সর্ষে। তবে আপনারা এখানে কালো সর্ষের বদলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এরপরে সর্ষেটা আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, এতে করে নরম হয়ে যাবে, বাটতে খুবই সুবিধা হবে। আমি অল্প করে একটু জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। তারপরে শিলে খুব ভালো করে আমি এটাকে মিহি করে পেস্ট করে নেব। তবে বাটবার সময় অল্প করে একটু নুন দেবেন, এতে করে তিতো হবে না। এরপরে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। যেহেতু একটু তেলটা বেশি লাগছে, মাছগুলো একটু ছাঁকা তেলে আমি ভাজবো, এতে করে মাছগুলো ভেঙে যাবে না। তেলটা ধোঁয়া ওঠা পর্যন্ত খুব ভালো করে গরম করে নেবেন, তা না হলে মাছগুলো দিলে কড়ার গায়ে লেগে যেতে পারে। এখন কিছুটা মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি সব মাছ একসঙ্গে ভাজবো না, এতে করে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আমি দুবারে মাছগুলোকে ভেজে নেব। তবে মাছগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে উল্টাবেন না, হাই ফ্লেমে 1 থেকে 2 মিনিট মতো রেখে দেবেন। তারপর একটা সাইড ভাজা হয়ে গেলে তবেই উল্টাবেন, তার আগে উল্টাবেন না, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এই ছোট ছোট টিপসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে রান্নাটা একদমই পারফেক্ট হবে। মাছগুলোর একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। আর একটা সাইড আমি এরকম লাল লাল করে ভেজে নেব। দেখুন দুটো সাইড আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। ভাজা মাছটা আমি সরিয়ে রাখলাম। এরপরে বাকি মাছটা আমি একই রকমভাবে ভেজে নেব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একই রকমভাবে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব।
এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 10 থেকে 15 সেকেন্ড মতো খুব ভালো করে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বেরোলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেবেন, তবে কালো করে ভাজবেন না, একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নেবেন। দেখুন পেঁয়াজটা আমার গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব একটা চামচ আদা রসুন আর 3টে কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি খুব ভালো করে লো ফ্লেমে এটাকে মিশিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন খুব ভালো করে আমার মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে একই রকমভাবে লো ফ্লেমে একটু মিশিয়ে নেবেন। তবে টমেটোটা নরম করবার জন্য আমি একটু দিয়ে দেব সামান্য নুন। নুনটা দিলে এখানে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপরে আমি নুন দিয়ে টমেটোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। দেখুন 5 মিনিট পরে ঢাকা খুলে দেখছি টমেটোটা খুব ভালোভাবে নরমও হয়ে গিয়েছে আর এর কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এরপরে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব হাফ চা চামচ জিরে আর ধনের গুঁড়ো। আমি এখানে খুব কম মশলা ব্যবহার করেছি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে আমি ঢাকা দিয়ে দেব 1 থেকে 2 মিনিটের জন্যে। দেখুন ঢাকা খুলে আমি দেখছি মশলাগুলো খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। সর্ষেটা আমি বেটে নিয়েছিলাম, তাতে অল্প করে একটু জল দিয়ে আমি সর্ষেটা ছেঁকে নিয়েছি। ডিরেক্ট দেওয়ার দরকার নেই, এতে করে অনেকটা বেশি তিতো হয়ে যাবে আর একটু কালো কালো দেখতে লাগবে। ওই সর্ষের জলটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আমি এরপরে ঢেকে দেব 4 থেকে 5 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে। দেখুন ঢাকা খুলে আমি দেখছি, দেখুন রেডি হয়ে গিয়েছে গ্রেভিটা আমার। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি 4 থেকে 5 মিনিটের জন্য হতে দেব। এরপরে আমি দেখুন মাছগুলোকে আমি ঢেকে দেব। দেখুন ঢাকা খুলে দেখছি আমার রেডি হয়ে গিয়েছে। মাছ থেকে অনেকটা পরিমাণে তেল আর জল ছেড়ে দিয়েছে। এরপর উপর থেকে আমি দিয়ে দেব পাকা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছের ঝাল রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।